আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি গত পর্বে আলোচনা করেছিলাম বাংলাদেশের রাজনীতির কিছু বিষয় নিয়ে। এরপর আমার আমাকে একজন রিকোয়েস্ট করছেন আমাদের সমাজের একটা মরণ ব্যাধি নিয়ে আলোচনা করতে। যে সমাজের মরণ ব্যাধিটা হলো যে আমাদের সমাজে অনেক পিতামাতা আছে যে সন্তানকে গালি দেন, অভিশাপ দেন। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে, যে পিতামাতা অনর্থক গালি দিলে সে গালিটা লাগবে কি না, অনর্থক বা ভুল বুঝে গালি দিলে বা অভিশাপ দিলে সেটা লাগবে কি না, বা পিতামাতা কর্তৃক এরকম গালি দেওয়ার বিষয়টা কেমন, এটা নিয়ে আলোকপাত করার জন্য আমাকে যে কোনো একজন ভাই আর কি রিকোয়েস্ট করছে। তো যাই হোক, এ বিষয়ে আলোচনা করার আগে টোটাল আমি বদদোয়ার বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে লাইসাল মুমিনু বিত-তাআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশা ওয়ালাল বাযী আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোন মুমিন ব্যক্তি কখনো এরকম ভাবে অপবাদদাতা বা কটুভাষী, বিত্তাআন অপবাদদাতা হতে পারে না, ওয়ালাল লাআন অনুরূপভাবে কোন মুমিন ব্যক্তি কখনো অভিসম্পাতকারীও হতে পারে না, ওয়ালাল ফাহিশ সে অনর্থক কাজকর্মকারীও হতে পারে না, ওয়ালাল বাজি এবং অন্যকে কষ্ট দেওয়ার মতো কথা বলবে বা সমালোচনা করবে এই জাতীয় কাজ সে করতে পারে না কোনো মুমিন ব্যক্তি। তাহলে তিরমিজি শরীফের যে হাদিসটি আমি পড়লাম উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস, এই হাদিস থেকে জানা গেল যে প্রকৃত মুমিন ব্যক্তি কখনো কাউকে অভিসম্পাত করতে পারে না বা কারো ধ্বংস কামনা করতে পারে না। সুতরাং হে পিতামাতা, আপনি আপনার সন্তানকে গালি দেওয়ার মাধ্যমে বা তাকে অভিসম্পাত করার মাধ্যমে আপনার নিজের নাম প্রকৃত মুমিনের খাতা থেকে কেটে দেবেন। আপনার বদদোয়া লাগবে কিনা এই বিষয়ে একটু পরে আলোচনা করি। নাম্বার দুই, عن أم الدرداء رضي الله تعالى عنه قالت سمعت أبا الدرداء رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا يكون اللعانون شفعاء ولا شهداء। আবু দাউদ চার হাজার নয়শত সাত নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে মানুষকে অভিসম্পাত করত, বদদুয়া দিত, এই জাতীয় ব্যক্তিরা সুপারিশকারীও হতে পারবে না বা কারোর জন্য সাক্ষীও হতে পারবে না। আরেকটু আসি, এই একই সনদে হযরত উম্মে দারদা, তিনি আবু দারদার কাছ থেকে শুনেছেন, আবু দারদা বলতেছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এই আবু দাউদ শরীফের এই হাদিস চার হাজার নয়শত পাঁচ নম্বর হাদিস, অর্থাৎ দুই হাদিস আগে, যে ইন্নাল আবদা ইযা লাআনা শাইআন, যখন কোন ব্যক্তি কাউকে বদদুয়া দেয়, অভিশাপ অভিসম্পাত করে, সাইদাতিল লানাতু ইলাস সামা, তখন এই অভিসম্পাত বা এই বদদুয়া বা এই লানাত এটা আসমানের দিকে উঠে যায়। ফাতুগলাকু আবওয়াবুস সামাই দুনাহা, তখন এই অভিসম্পাতকে আসমানে প্রবেশ করতে দেওয়া হয় না, আসমানের দরওয়াজাকে বন্ধ করে দেওয়া হয় এই অভিশাপের জন্য। সুতরাং কি করে, সুম্মা তাহিবিতু ইলাল আরদি ফাতুগলাকু আবওয়াবুহা দুনাহা, এরপর ওই অভিসম্পাত এরকম ভাবে দুনিয়ার দিকে ফিরে চলে আসে, কিন্তু জমিনের দরজাও তার জন্য বন্ধ করে দেওয়া হয়, তাকে জমিনেও থাক সাধারণভাবে স্বাধীনভাবে বিচরণ করা বা ঘোরাফেরার অনুমতি দেওয়া হয় না। সুম্মা তাখুযু ইয়ামিনা ওয়া শিমালা, এরপরে ওই অভিসম্পদটা কি করে, ডান বামে ঘুরতে থাকে, কিন্তু কোনোভাবে জমিনে থাকার অনুমতি পায় না। ফাইযা লাম তাজিদ মাসাগা, যখন এই অভিসম্পদ কোথাও জায়গা খুঁজে না পায়, রাজিআত ইলাল্লাযী লুইনা, তখন সে ফিরে আসে যার প্রতি অভিসম্পদ দেওয়া হয়েছিল তার নিকটে। ফাইন কানা লিযালিকা আহলান, যে ব্যক্তিকে অভিসম্পাত করা হয়েছে ওই ব্যক্তি যদি ওই অভিশাপের উপযুক্ত হয় তাহলে ওই অভিশাপ তার উপরেই পতিত হয়। ওয়া ইল্লা রাজাআত ইলা কাইলিহা, আর যদি ওই ব্যক্তি ওই অভিসম্পাতের উপযুক্ত না হয়, এই লানাতের এই বদদুয়ার উপযুক্ত না হয়, তাহলে ওই অভিসম্পাত যে দিয়েছিল, যে অভিশাপ দিয়েছিল তার উপরে যেই বর্তায়। কথাটি আমার না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং একটু কাউকে অভিশাপ দেওয়ার আগে, বদদুয়া দেওয়ার আগে আমরা হিসাব করে দিব, আমি যাকে অভিশাপ দিচ্ছি সে অভিশাপটা আমার উপর আবার ফিরে না আসে। এরপর আরেকটি হাদিস বলি পিতামাতার বদদুয়ার ভয়াবহতা নিয়ে। কারণ দেখেন, একজন পিতা বা একজন মাতা, একজন জন্মদাতা মা বা জন্মদাতা জন্মদাতা পিতা আসমানের নিচে জমিনের উপরে সন্তানের সব থেকে বড় আপন।
কিন্তু এই পিতামাতা ভুল ক্রমে নিজের অজান্তে অজ্ঞতাবশত সন্তানকে যখন বদদোয়া দেন, রাগের মাথায় বলে ফেলেন, হ্যাঁ তুই পানিতে পড়ে মরতে পারিস না, গাড়ির তলে মরতে পারিস না, আগুনে পুড়ে মর, আমার সামনের থেকে দূর হয়ে যা, তোর যেন মরণ হয়, তোর যেন মরা মুখ দেখি। এই জাতীয় অনেক কথা পিতামাতারা বলেন। বলার পরে যখন দুর্ঘটনাগুলো ঘটে যায় তখন এই পিতামাতাই আবার আফসোস করে, কান্না করে, কপাল চাপড়ায় আর বলতে থাকে, আল্লাহ তুমি আর কাউকে পাইলে না, আমার সন্তানটাকে দেখলি, মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক। এর মধ্য দিয়ে নিজের ইমানটাকেও সে শেষ করে ফেলে। সুতরাং বদদোয়া দেওয়ার ক্ষেত্রে সাবধান। মুসলিম শরীফের তিন হাজার নয় নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা নিজেদেরকে বদদোয়া দিও না, সন্তানকেও বদদোয়া দিও না, নিজের সম্পদকেও বদদোয়া দিও না। কেননা হতে পারে যে তুমি যেই মুহূর্তে কাজটা করতেছো সেই মুহূর্তটা ছিল দোয়া কবুলের সময়, সাথে সাথে এটা কবুল হয়ে যাবে এবং কাজেও লেগে যাবে। সুতরাং সাবধান। অন্যদিকে ইবনে মাজার বারোশত সত্তর নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন দাওয়াতুন ইউস্তাজাবু লাহুন্না লা শাক্কা ফীহি, যে তিনজন ব্যক্তি এমন আছে যে যারা দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই কবুল করে নেন, এতে কোনো সন্দেহ নেই। এক নাম্বার দাওয়াতুল মাজলুম, অত্যাচারিত ব্যক্তির দোয়া, অর্থাৎ যাকে নিপীড়ন করা হচ্ছে সে যদি নিপীড়কের বিরুদ্ধে বদদোয়া দেয় তাহলে সে বদদোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। দুই, ওয়াদাওয়াতুল মুসাফির, কোন ব্যক্তি সফররত অবস্থায় যখন কোনো দোয়া করে সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তিন, ওয়াদাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি, যখন কোন পিতামাতা তার সন্তানের জন্য কোনো দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন এটাকেও কবুল করে। সুতরাং এদের দোয়া যেমন কবুল হয়, এদের বদদোয়াও তেমন কবুল হয়। সুতরাং এই বিষয়টাই বিশেষ করে আমাদের সন্তানদের পিতামাতা যারা আছেন একটু সাবধান দোয়া করার ক্ষেত্রে। কিন্তু হাদিসের ভিতরে আমার জানা মতে, আমি এখনো পাইনি, আমার জানা মতে এটা স্পষ্ট বলা নেই যে পিতামাতা না বুঝে যদি বদদোয়া করে সেটা কবুল হবে কিনা। কিন্তু পিতামাতার বদদোয়াকে ভয় করতে বলা হয়েছে। অন্য জায়গায় অন্য জায়গায় কি কোরআনের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তো স্পষ্ট আরো তাকিদ দিয়ে বলছেন যে ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা।
যে তোমাদের পিতামাতা তাদের অজ্ঞতাবশত যদি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের শিরিক করতে বাধ্য করে, তখন তার তোমরা তার তাদের আনুগত্য করবে না, তাদের অনুসরণ করবে না। তবে মনে রাখবে, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তারা দুনিয়াতে তোমাদের নিকটে উত্তম ব্যবহার পাওয়ার হকদার। সুতরাং ওই মুহূর্তটায়ও ব্যবহারটা উত্তম হতে হবে। এরপরে যদি পিতামাতা বদদোয়া করেন, কুরআনের এই আয়াত থেকে ইঙ্গিত পাওয়া যায় যে তাহলে সেটা লাগবে না, এটা আশা করা যায়, কিন্তু স্পষ্টভাবে এটা বলা নেই। এরপরে আসি সূরা বনি ইসরাইলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, যে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন যে আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তিনি ছাড়া কারো ইবাদত করা যাবে না, তবে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তবে পিতামাতার সঙ্গে ইহসান করতে হবে। ইনসাফ না, ন্যায় বিচার, ইহসান। ইনসাফ কি? আমার সঙ্গে যেমন ব্যবহার করছে আমি তেমন ব্যবহার করব। ইহসান চূড়ান্ত খারাপ ব্যবহারের জবাবে উত্তম ব্যবহার, চূড়ান্ত খারাপ ব্যবহারের জবাবে ভালো ব্যবহার। আমি একটা উপমা দিই, আমারই দেখা জানাশোনা একটা ঘটনা। একজনের কয়েক ভাই, ওনারা আলেম, সব কয় ভাই আলেম, পিতাও নামকা অবস্থায় আলেম, প্রকৃতপক্ষে আলেম না, কিন্তু নামকা অবস্থায় আলেম। মায়ের ইন্তেকালের পরে পিতা দ্বিতীয় বিবাহ করেন। প্রথম পক্ষের সন্তানদেরকে তিনি সর্বদার জন্য গালিগালাজ করেন, কথায় কথায় গালিগালাজ করেন, দুর্ব্যবহার করেন। দুর্ব্যবহারের ছোট্ট কিছু নমুনা আমি বলি। যেমন একটা নমুনা আমি নিজে একদম প্রত্যক্ষদর্শী। সন্তানের, তার এই প্রথম পক্ষের যে সন্তান, যে কজন সন্তান, তার ছোট সন্তানের বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, অর্থাৎ তার মা মারা যাওয়া যে সন্তানগুলো, তার ছোট সন্তানের প্রথম পুত্র সন্তান হয়েছে ছেলের শ্বশুর বাড়িতে। একবারের জন্য তিনি দেখতে যাননি। শুধু দেখতে যাওয়া তো অনেক দূরের বিষয়, হাসপাতালে হয়েছে, সারানোর জন্য বাবার কাছে তিনি টাকা কর্জে হাসানা চাইছেন, এবং সেও জানে, আমরাও জানি যে বাবার কাছে টাকা আছে। যে কোনো একটা পর্যায় থেকে কিছুদিন আগে তার হাতে অনেকগুলো টাকা আসছে, বাবা কোনো কর্জে হাসানা তো দেয়নি, এমনকি নিজের পোতাকে দেখতেও যায়নি। আকিকা উপলক্ষে দাওয়াত দেওয়া হয়েছে, সেখানেও তিনি যাননি।
হ্যাঁ।
কিন্তু দ্বিতীয় পক্ষের কোনো সন্তানের সর্দি কাশি হলেও তিনি ছুটে চলে যান, তাদেরকে নিয়ে হাসপাতালে যান, তাদের যে কোনো আবদারকে পূরণ করেন। তারা বেশি কথা বললে এটা শোন, তিনি মাথা পেতে মেনে নেন,
হান্ড্রেড পার্সেন্ট
তেমন কিছুই বলেন না তাদেরকে, কেননা তাদের মা জীবিত আছে, এদের মা জীবিত নেই। এখন আপনি বলেন এখানে ইনসাফ কি হতো? যেই পিতা এমন ব্যবহার করছে সন্তান সেই পিতার পরিচয় দিবে না, এটাই তো হতো ইনসাফ। কিন্তু আমি জানি যে এই সন্তান আলেম হচ্ছে, কোরআন হাদিসের জ্ঞান আছে, তিনি পিতাকে সম্মানও করবেন, শ্রদ্ধাও করবেন, পিতার বিপদে পাশেও দাঁড়াবেন, এটা আমার বিশ্বাস। এরকম আরো বহুত উপমা আছে। ইহসান, ইহসান চূড়ান্ত খারাপ ব্যবহারের জবাবে ভালো ব্যবহার করা। কিন্তু পিতামাতারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে। আপনি অভিশাপ দেন, আপনি গালি করেন, গালি দেন, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই অভিশাপটা আপনার সন্তানের জন্য কবুল না করে আপনার উপরে ফিরিয়ে দিচ্ছে, হতে পারে তো, হতে পারে কি না? আর যদি আপনার সন্তানের উপরে যায়, সে কি আপনার কলিজার টুকরা নয়? তাকে কি আপনি ছোট করে কোলে কোলে কাঁধে করে বড় করেননি? তার পিছনে কি আপনার অসংখ্য ত্যাগ নাই? সে যদি আপনার সামনে বিপদে পড়ে, আপনি কি একটু ব্যথিত হবেন না? আপনার হৃদয় কি একটু কাঁদবে না? আপনার দু চোখ থেকে একটু পানি আসবে না? এরপরে সন্তানকে কেমনে অভিশাপ দেন? আমি বলি যে পিতামাতা সন্তানকে অভিশাপ দেয়, সেই পিতামাতার ব্রেনটাই ঠিক। যদি দাবি করে ব্রেন ঠিক আছে, তাহলে তাহলে আপনি আপনার ওই সন্তানের সব থেকে এই আসমানের নিচে জমিনের উপরে যত শত্রু আছে মানবরূপী, তাদের ভিতরে সব থেকে বড় শত্রু, এতে আমার অন্তত কোনো সন্দেহ নেই। সুতরাং আমি সহ যারা সন্তানের পিতা হয়েছেন, যারা সন্তানের মা হয়েছেন, যারা সামনে এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, নিজের সন্তানদেরকে গালি দিবেন না, অভিশাপ দিবেন না, তাদেরকে বোঝাবেন, শাসন করবেন। মুখ দিয়ে একটা গালি না দিয়ে হাত দিয়ে দুইটা পিটান দিবেন, মুখ দিয়ে একটা অভিশাপ না দিয়ে প্রয়োজনে লাঠিতে তাকে পাঁচটা পিটান দেন। তার জীবনটা স্থায়ীভাবে ধ্বংস হবে না, কিন্তু আপনার অভিশাপ তার জীবনটাকে স্থায়ীভাবে ধ্বংস করে দিতে পারে। এজন্য একটু সাবধান হই, নিজের রাগকে একটু কন্ট্রোল করি, স্থায়ীভাবে নিজের সন্তানের জীবনটাকে শেষ করে না দিই, আবার সন্তানের বিপদে আল্লাহকে দোষারোপ করে নিজের ইমানটাকে শেষ করে না দিই। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝদান করুন, বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যদি আপনাদের কারো কোনো বিষয়ে এরকম ভাবে আলোচনা শুনতে চান জানাবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।